গ্যাসের দাম প্রতিবাদে কর্মসূচি। গ্যাসের মূল্যবৃদ্ধির প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসানসোলের ইসমাইল মোড়ে গ্যাসের সিলিন্ডার রেখে প্রতিবাদী কর্মসূচি করলেন সাধারণ মানুষজন। লেখা হাতে নিয়ে প্রতিবাদী কর্মসূচি করলেন। সপ্তাহান্তের শুরুতেই বাড়ির রান্নার গ্যাসের দাম এক লাফে পঞ্চাশ টাকা বাড়িয়ে দিল কেন্দ্রীয় সরকার। খোদ পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী সাংবাদিক বৈঠক করে দাম বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। তারপরেই কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হঠাৎ করেই গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি পাওয়ায় বিপাকে পড়েছেন অনেক সাধারণ মানুষ। সব গৃহস্থ মানুষকেই বাজার দরে সিলিন্ডার কিনতে হয়। সেক্ষেত্রে মঙ্গলবার থেকে উজ্জ্বলা গ্রাহকদের জন্য গ্যাস সিলিন্ডার কার্যত কিনতে হবে পাঁচশো উনসত্তর টাকা পয়েন্ট তেতাল্লিশ টাকা দিয়ে। আর কলকাতায় অন্য যেসব গৃহস্থ গ্রাহক রান্নার গ্যাসে ভর্তুকি পান, সিলিন্ডারে ডেলিভারি হওয়ার পরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে উনিশ পয়েন্ট সাতান্ন টাকা জমা পড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর তোপ একদিকে সঞ্চয় কমছে, অন্যদিকে ঋণের চাপ বাড়ছে। ঠিক এই সময় পরিবারগুলি ঘরের খরচে ক্রমশ চাপ বাড়িয়ে যাচ্ছে বিজেপি সরকার।
আজকের আমাদের যে বিক্ষোভটা, একটা অনুষ্ঠান চলছে, একটা অনুষ্ঠানের পর্ব চলছে পশ্চিমবাংলায় সারা দেশব্যাপী। তার মধ্যে চুপিসারে রাতের অন্ধকারে গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হলো, কয়েকদিন আগে টোল ট্যাক্স বাড়ানো হলো। ঠিক এইভাবে প্রত্যেকটা সিদ্ধান্ত রাতের অন্ধকারে নেওয়া হচ্ছে। মানুষকে অন্ধকারে রেখে মানুষের জীবনে চরম বিপর্যয়, জীবন ও জনজীবন বিপর্যস্ত হচ্ছে, জীবন ও জীবিকা আজকে দুটো জিনিসই বিপর্যস্ত হয়ে গেছে এই কেন্দ্রের বিজেপি জনবিরোধী সরকারের জন্য। তার বিরুদ্ধেই আজকে আমাদের এই প্রতিবাদ সভা। কিন্তু আজকের প্রতিবাদ সভা আমরা খুব সীমিত রাখবো, কেন যেহেতু আজকে রামনবমীর প্রসেশনের দিন আছে। কিন্তু এরপরে আমরা বৃহত্তর সর্বস্তরে আন্দোলন আমাদের দলের তরফ থেকে হচ্ছে, হবে। কখনো ওষুধের দাম বৃদ্ধি, কখনো গ্যাসের দাম বৃদ্ধি, এবং প্রত্যেকটাই দেখা যাচ্ছে রাতের অন্ধকারে হচ্ছে। এই সরকার কার লক্ষ্যে কাজ করছে? সাধারণ জনগণ, মেহনতি মানুষের লক্ষ্যে, আম জনতার জন্য, নাকি পুঁজিবাদীদের জন্য? এর বিরুদ্ধে আমাদের দলের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমরণ লড়াই, তারই আমরা শরিক, আমরা এতে সামিল আছি এবং আমরা এই লড়াইকে সর্বস্তরে নিয়ে যাব।
উজালা যোজনা কতটা সফল?
উজালা যোজনা কতটা সফল বা অসফল, আপনাকে একটা ছোট্ট তথ্য দিচ্ছি, এটা আমার রিপোর্ট না, এটা পার্লামেন্টে মিনিস্ট্রি মিনিস্ট্রি অফ পেট্রোলিয়াম থেকে বলা হয়েছে যে উজালায় যে সিলিন্ডার প্রথম দফায় মানুষ নিয়েছিল, সেভেন্টি নাইন পার্সেন্ট ক্ষেত্রে সেই সিলিন্ডার দ্বিতীয় দফার রিফিল হয়নি। তার থেকেই বোঝা যায় যে এই যোজনাটা সম্পূর্ণরূপে ভাঁওতা।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।